সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণীর একটা নয়, দুটো নয়, তিনটে নয়, টপ 7 দুর্গাপূজার হদিশ দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, কিভাবে আপনারা আসবেন এবং কিভাবে আপনারা পায়ে হেঁটেই এই টপ 7টি দুর্গাপুজো ঘুরে নিতে পারবেন, কোথায় কি থিম হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। সো চলুন প্রথমে আমি আপনার জানিয়ে রাখি আপনারা আসবেন কিভাবে। বন্ধুরা, কল্যাণীগামী যে কোনো ট্রেন, কল্যাণী সীমান্ত লোকাল, তাছাড়া রয়েছে Shantipur local, Krishnanagar local, Gede local, প্রচুর ট্রেন রয়েছে। সেগুলিতে করে কল্যাণী মেন স্টেশন চলে আসুন। সেখান থেকে পায়ে হেঁটে আপনারা চলে আসুন কল্যাণী A9 square পার্কের দুর্গাপূজা দেখতে। এখানকার লোকেশান তো আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশান বক্সের লোকেশান দেখেই চলে আসতে পারবেন। আর স্টেশন থেকে পায়ে হেঁটে 3 মিনিট সময় লাগবে এখানে। এই বছর কিন্তু বন্ধুরা কল্যাণী A9 square park একটি খুব সুন্দর মণ্ডপ করতে চলেছে। সেই মণ্ডপের যেই ছবি সেটা আমি আপনার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই মণ্ডপের আদলে তাদের কিন্তু এই বছরের মণ্ডপটা তৈরি হতে চলেছে। যেহেতু দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই, তাই জোর কদমে কিন্তু মণ্ডপের কাজ এগোচ্ছে। বাঁশের কাজের পর কিন্তু কাঠের বাটামের কাজ চলছে, আর মণ্ডপের ভেতরেও কিন্তু কাজ জোর কদমে এগোচ্ছে। প্লাই এর কাজ, বাঁশের কাজ, বাটামের কাজ এবং ফোমের কাজ কিন্তু আপনারা এই মণ্ডপে দেখতে পারবেন। এরপর কিন্তু বন্ধুরা আপনারা পায়ে হেঁটেই কল্যাণী A9 থেকে চলে আসবেন কল্যাণী A8 এর দুর্গাপুজো দেখতে। এখানকার লোকেশনও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই বছর কিন্তু তাদের ভাবনায় ফুটে উঠতে চলেছে একটি খুব সুন্দর বৌদ্ধ মন্দির। অরুণাচল প্রদেশের গোল্ডেন বৌদ্ধ মন্দিরের আদলে তাদের এই বছরের মণ্ডপ কল্যাণী A8 সার্বজনীন দুর্গোৎসব কমিটির। এখানকার লোকেশান তো বলেই দিলাম, ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর A9 থেকে হেঁটে আসতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। প্রতি বছরই তারা তাদের মণ্ডপ এবং প্রতিমা এত সুন্দরই করে দেখে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। দুর্গাপুজোর যেহেতু আর খুব একটা বেশি দিন বাকি নেই, এখানেও কিন্তু জোর কদমে কাজ এগোচ্ছে।
এখানকার মণ্ডপ প্রতিমা উভয় কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর হয়ে থাকে। খুব সুন্দর থিম আমাদের সামনে কিন্তু তারা উপস্থাপন করছেন। সো বন্ধুরা, কল্যাণী 8 নম্বরের মানে A8-এর দুর্গাপুজো দেখা হয়ে গেলে আপনারা সেখান থেকে কিন্তু পায়ে হেঁটে চলে আসবেন কল্যাণী A11-এর দুর্গাপূজা দেখতে। এই যে এই রাস্তা ধরে আপনারা চলে আসবেন, পায়ে হেঁটে আসতে সময় লাগবে 5 থেকে 6 মিনিট। এখানকার লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই বছর কিন্তু তাদের মণ্ডপের ভাবনা হতে চলেছে মায়াপুরের ইস্কন চন্দ্রোদয় মন্দির। খুব সুন্দর ভাবনা কিন্তু তাদের। এই বছর তাদের মণ্ডপের যে বা এই বছর তাদের যে পুজোর বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে, প্রথম আকর্ষণ তো আপনাকে জানালাম তাদের মণ্ডপের ভাবনা। মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দিরের আদলে তাদের মণ্ডপ তৈরি হচ্ছে। তাছাড়াও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন কুমোরটুলির প্রতিমা এবং থাকছে চন্দননগরের বিখ্যাত আলোকসজ্জা। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছরই তাদের ঠাকুর কিন্তু খুবই সুন্দর হয়, আর এই বছর কিন্তু তাদের মণ্ডপেও চমক থাকতে চলেছে। মণ্ডপও তারা প্রতি বছরই খুব ভালো করে। এরপর কিন্তু বন্ধুরা আপনারা এখান থেকে যাবেন হচ্ছে কল্যাণী বোট পার্কের দুর্গাপূজা দেখতে। কল্যাণী বোট পার্কের দুর্গাপুজো কিন্তু এখান থেকে যেতে সময় লাগবে মোটামুটি 6 থেকে 7 মিনিট মতো। খুব বেশি হলে কিন্তু 10 মিনিট সময় আপনাদের লাগবে পায়ে হেঁটে যেতে, যেহেতু অনেকটা রাস্তা। আর এখানকার লোকেশনও কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। কল্যাণী বোট পার্ক দুর্গাপূজা কমিটির এই বছরের ভাবনা হচ্ছে রাজস্থানের উমেদ ভবন প্যালেস। মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু বোট পার্কের দুর্গাপূজা কমিটি আমাদেরকে একটি নতুন বা নিত্য নতুন থিম উপহার দিতে চলেছেন। আর কল্যাণী ITI মোড়ের একেবারে কাছেই কিন্তু এই দুর্গাপুজোটা হয়। আর যেটা বললাম, এখানকার লোকেশান ডেসক্রিপশান বক্সে থাকবে। এরপর কিন্তু আপনারা পায়ে হেঁটে চলে আসবেন কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা দেখতে। পায়ে হেঁটে আসতে সময় লাগবে 2 থেকে 1 মিনিট, তবে লাইন দিয়ে ঠাকুর দেখতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর যে লোকেশান সেটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। পায়ে হেঁটে কিন্তু বোট পার্ক থেকে একেবারেই কাছে মণ্ডপ, খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট সময় লাগবে, কিন্তু লাইন দিয়ে দেখতে গেলে কিন্তু অনেকটাই সময় আপনাদের লাগবে। এই বছর কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের ভাবনায় ফুটে উঠছে মায়ানমারের সেনবিউম প্যাগোডা।
মণ্ডপের কাজ জোর কদমে এগোচ্ছে। মণ্ডপের এই বছর বিশেষ আকর্ষণে তো তাদের থিম থাকতেই চলেছে, যেটা মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তার সঙ্গে কিন্তু আপনারা দেখতে পারবেন খুব সুন্দর আলোকসজ্জা, মণ্ডপ জুড়ে ফাইবারের কাজ, মণ্ডপের অভ্যন্তরে হস্তশিল্পের খুব সুন্দর কাজ, পাটকাঠির কাজ, কদবেলের খোলের কাজ। প্রতিমাতে তো প্রতি বছরের ন্যায় এই বছরও চমক থাকছে। মণ্ডপের ভেতরে কতটা কাজ হয়েছে সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এরপর কিন্তু বন্ধুরা আপনারা যাবেন B4 অর্থাৎ B4-এর এই বছরের দুর্গাপূজা দেখতে। পায়ে হেঁটে কিন্তু যেতে গেলে একটু বেশি সময় লাগবে, 10 থেকে 15 মিনিট মতন সময় আপনাদের লেগে যাবে এখানে আসতে। B4 Durga Puja কমিটির এই বছরের কিন্তু ভাবনায় ফুটে উঠতে চলেছে রাজস্থানের হাওয়া মহল। বন্ধুরা, এখানকার লোকেশানটা কিন্তু আমি আপনাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর আপনারা যদি পারেন তাহলে কিন্তু ITI মোড় থেকে সেন্ট্রাল পার্কে এসে টোটো করে এখানে এলে আমার মনে হয় ভালো হয়। তবে পায়ে হেঁটে এলে একটু বেশি সময় লাগবে, যেটা আমি আপনাদের বললাম, ওই 10-15 মিনিট সময় লেগে যাবে পায়ে হেঁটে এলে। এই বছর কিন্তু তাদের রজত জয়ন্তী বর্ষ, আর তাদের ভাবনায় ফুটে উঠতে চলেছে রাজস্থানের হাওয়া মহল। B4 ত্রিকোণ পার্ক পূজা কমিটির এই বছরের ভাবনা রাজস্থানের হাওয়া মহল। এরপর কিন্তু বন্ধুরা আপনারা পায়ে হেঁটে চলে আসবেন কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা দেখতে। সেখান থেকে কিন্তু অর্থাৎ B4 ত্রিকোণ পার্কের দুর্গাপুজো দেখার পর কিন্তু এখানে আসতে আপনাদের সময় লাগবে 10 মিনিট মতন। এখানকার লোকেশানও মানে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির লোকেশানও কিন্তু আমি আপনাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই বছর কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাবনায় ফুটে উঠতে চলেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। প্রতি বছরই কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি কিন্তু আমাদের খুব সুন্দর একটা মণ্ডপ উপহার দেয় এবং তার সঙ্গে কিন্তু তাদের প্রতিমা দেখার মতন হয়। জোর কদমে তাদেরও মণ্ডপের কাজ কিন্তু এগোচ্ছে। শিল্পীরা কিন্তু বৃষ্টি উপেক্ষা করে দিন রাত কাজ চালিয়ে যাচ্ছেন মণ্ডপটিকে প্রস্তুত করার জন্য। সো বন্ধুরা, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।